আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের তামাদি আইনের লেকচার 9। আজকের লেকচারে আমরা আলোচনা করব দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন, acquisition of ownership by possession, এই টপিকটা নিয়ে। তো দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন সম্পর্কে তামাদি আইনে কি বলছে? তামাদি আইনে হচ্ছে এই এই বিষয়টা সম্পর্কে ধারা 26 থেকে ধারা 28 পর্যন্ত আলোচনা করা হয়েছে। 26, 27 এবং 28 ধারা পর্যন্ত acquisition of ownership by possession নিয়ে তামাদি আইনের যে বিধানসমূহ আছে সে বিধানসমূহ আলোচনা করা হয়েছে। তো প্রথমেই আমরা যদি বলি যে সুখাধিকার বলতে কি বুঝি, বা হচ্ছে আমরা যেটাকে ইজমেন্ট রাইট বলি, সুখাধিকার বা ইজমেন্ট রাইট। তো সুখাধিকার হলো এমন কোনো এক ধরনের অধিকার যার মাধ্যমে একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির জমি বিশেষ কোনো উদ্দেশ্যে ব্যবহার করে। মানে জমিটা হচ্ছে অন্য আরেকজন ব্যক্তির, তো এই অন্য আরেকজন ব্যক্তির জমি সে অন্য আরেকজন, একজন ব্যক্তির জমি অন্য আরেকজন সে কোনো বিশেষ উদ্দেশ্যে যখন ব্যবহার করবে এবং ব্যবহার করার পর যখন তার একটা অধিকার জন্মে যাবে, তখন সেই অধিকারটাকে বলে হচ্ছে সুখাধিকার। তো সুখাধিকার হচ্ছে একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির জমিতে বা প্রপার্টিতে হচ্ছে ভোগ করে, হ্যাঁ, কোনো বিশেষ উদ্দেশ্যের কারণে। তো সুখাধিকার দুইভাবে অর্জন করা যেতে পারে। দুইভাবে হচ্ছে এই সুখাধিকার বা ইজমেন্ট রাইটটা অর্জন করা যায়। একটা হচ্ছে দীর্ঘকালীন ভোগ দখলজনিত অধিকার বা প্রেসক্রিপশনের মাধ্যমে। বাই প্রেসক্রিপশন মানে খুব দীর্ঘ সময় সে এই প্রপার্টিটা হচ্ছে সে রাস্তা হিসেবে ব্যবহার করে বা হচ্ছে পানির ড্রেন হিসেবে ব্যবহার করে বা বিভিন্ন কারণে সে কোনো একটা বা আলো বাতাসের জন্য সে যদি ওই বিষয়টা ব্যবহার করে থাকে, তবে দীর্ঘকালীন সময় ভোগ দখলজনিত অধিকার বা প্রেসক্রিপশনের মাধ্যমে সে ওই সুখাধিকার অধিকারটা অর্জন করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বলা হয় 20 বছর বা কিছু কিছু ক্ষেত্রে বলা হয় 12 বছর, এরকম একটা সময় যদি দীর্ঘ সময় ধরে যদি সে অন্যজনের এই জমিটা ব্যবহার করে থাকে কিছু বিশেষ উদ্দেশ্যের কারণে, তখন বিশেষ উদ্দেশ্যগুলো বলতে ম্যাক্সিমাম টাইম রাস্তা বা হচ্ছে ওই পানির সেচের জন্য যে ড্রেন ইত্যাদি বিশেষ উদ্দেশ্যের কারণে যখন ব্যবহার করে তখন তার একটা সুখাধিকার বা ইজমেন্ট রাইট অর্জন হয়। ঠিক আছে। তো এই ধারা 26-এর উপধারা 1 কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আমরা যদি দেখি, 26 ধারার উপধারা 1 এর প্রথম অংশে কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ ও ব্যবহারের সুখাধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। 26 ধারার উপধারা একে আলোচনা করা হয়েছে কোনো দালানে আলো বা বাতাস বা আলো বা বাতাসের প্রবেশ ও ব্যবহারের সুখাধিকার নিয়ে আলোচনা করেছে। মানে একজনের দালান একজনের প্রপার্টিতে আছে, অন্যজনের প্রপার্টি থেকে সে আলো বাতাসের যে প্রবেশের যে সুবিধা বা ব্যবহার সেটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো অন্যদিকে 26-এর 1-এর দ্বিতীয় অংশে কোনো পথ মানে রাস্তা বা জলস্রোত অথবা কোনো পানির ব্যবহার অথবা অন্য যে কোনো সুখাধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। 26 ধারার দুইটা অংশ, 26-এর এক উপধারা একের প্রথম অংশে বলছে কি, একজন ব্যক্তি অন্যজনের প্রপার্টির হতে বা সম্পত্তির মধ্য দিয়ে বা কোনো দালানে বসবাস করে, যে দালানের মধ্যে বসবাস করে সে অন্যজনের প্রপার্টি থেকে সে আলো বাতাস প্রবেশের সুখাধিকার অর্জন করেছে। এবং 26-এর উপধারা একের দ্বিতীয় অংশ বলছে যে কোনো একজন ব্যক্তি সে অন্যজনের জমিতে বা অন্যজনের সম্পত্তিতে সে কোনো পথ, রাস্তার চলাফেরার অধিকার যেটা আছে, রাস্তার সুখাধিকার অর্জন করে, অথবা জলস্রোতের সুখাধিকার অর্জন করে, অথবা কোনো পানি ব্যবহার এর সুখাধিকার অর্জন করে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখন আমরা দেখব এই যে সুখাধিকার বা এই যে ইজমেন্ট রাইট, হ্যাঁ, এর শর্তগুলা কি কি, কি কি শর্ত পূরণ করলে এই সুখাধিকার রাইটটা অর্জন করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ ও ব্যবহারের সুখাধিকার অর্জন, যেটা 26-এর উপধারা একের প্রথম অংশে আলোচনা করা হয়েছে। কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ ও ব্যবহারের সুখাধিকার অর্জন করতে সেখানে এমন আলো বা বাতাস কোনো ব্যক্তি কর্তৃক ব্যবহৃত বা উপভোগ করতে হবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ বা ব্যবহারের সুখাধিকার অর্জন করতে হলে সেখানে এমন আলো বা বাতাস কোনো ব্যক্তি কর্তৃক ব্যবহৃত বা উপভোগ করতে হতে হবে। কোনো ব্যক্তি কর্তৃক ব্যবহৃত এবং উপভোগ করতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। তো এখানে কি কি ভাবে ব্যবহার করবে এই বিষয়গুলো আমরা দেখব। হ্যাঁ, এই যে একজন ব্যক্তি কর্তৃক অন্যজনের প্রপার্টিতে বা জমিতে যে আলো বাতাসের সুখাধিকারটা অর্জন করবে বা উপভোগ করবে সেটা কীভাবে করবে। প্রথম কথা হচ্ছে যে শান্তিপূর্ণভাবে, পিসফুললি। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে সে অন্যজনের জমিতে হচ্ছে আলো বাতাসের ব্যবহারের সুখাধিকার অর্জন করবে। দুই হচ্ছে সুখাধিকার হিসেবে, অ্যাজ এন ইজমেন্ট রাইট হিসেবে, হ্যাঁ, অধিকার হিসেবে, পরে বলছে কি অধিকার হিসেবে, এই যে আলো বাতাসটা ভোগ করার অধিকার হিসেবে সে ব্যবহার করবে এবং শান্তিপূর্ণভাবে কোনো প্রকারের বাধা বিপত্তি ব্যতীত বা অব্যাহতভাবে। এই যে সে সুখাধিকারটা ভোগ করছে আলো বাতাসের, সে সেখানে ওই ব্যক্তি, যে ব্যক্তির প্রপার্টি, সে কোনো প্রকারের বাধা বিপত্তি দেয়নি। হ্যাঁ, এবং 20 বছর যাবত বা সরকারি সম্পত্তির ক্ষেত্রে 60 বছর যাবত এরকম হচ্ছে শান্তিপূর্ণভাবে যদি সুখাধিকার হিসেবে, অধিকার হিসেবে কোনো বাধা বিপত্তি ছাড়া ব্যবহার করে তবে তার সুখাধিকার অর্জন হয় বলে তামাদি আইনের 26-এর 1 উপধারা প্রথম অংশে বলা হয়েছে। তো 26-এর উপধারা একের দ্বিতীয় অংশে বলছে কি কোনো পথ বা জলস্রোত অথবা কোনো পানির ব্যবহার অথবা অন্য যে কোনো সুখাধিকার অর্জন সম্পর্কে বলছে তামাদি আইনের 26-এর উপধারা একের দ্বিতীয় অংশে।
এখানে বলছে কোনো পথ বা জলস্রোত অথবা পানির ব্যবহার অথবা অন্য যে কোনো সুখাধিকার অর্জন করতে এমন পথ, জলস্রোত বা পানি অন্য কোনো সুখাধিকার ব্যবহার বা উপভোগ করতে হবে কয়েকটা শর্তে। কি কি? সেটাতে সুখাধিকার হিসেবে বা অধিকার হিসেবে সত্য দাবি করেছে এমন ব্যক্তি কর্তৃক ব্যবহার করতে হবে। যে আমার এই জায়গায় এই এই আপনার এই জায়গাটা দিয়ে আমি হচ্ছে চলাফেরা রাস্তার অধিকার আমার আছে, পানি ব্যবহার করার অধিকার আছে, হ্যাঁ, এরকম অধিকার কোন ব্যক্তি দাবি করবে। তারপর হচ্ছে এই অধিকারটা দাবি করবে হচ্ছে শান্তিপূর্ণভাবে এবং ওপেনলি প্রকাশ্যে দাবি করবে যে আপনার এই প্রপার্টি দিয়ে আমি হচ্ছে দীর্ঘদিন যাবত চলাফেরা করছি, 20 বছর যাবত আপনার এই প্রপার্টি দিয়ে আমি চলাফেরা করছি। আর যদি সরকারি প্রপার্টি হয় তবে সে 60 বছর যাবত অবাধে চলাফেরা করছে প্রকাশ্যে এবং শান্তিপূর্ণভাবে এবং কোনো প্রকারের বাধা বিপত্তি ছাড়া। এরকম যদি কেউ প্রমাণ করতে পারে তবে সেই সম্পত্তিতে তার ইজমেন্ট রাইট হিসেবে তার ইজমেন্ট রাইট আছে বলে বলা যাবে এবং সুখাধিকার আছে বলে বলা যাবে। তো মোকদ্দমা দায়ের করতে হবে সুখাধিকারের বাধা প্রদানের 2 বছরের মধ্যে। এখন আমরা এই যে সুখাধিকারগুলো দেখলাম, এই যে এখানে দুইটা পয়েন্ট দেখলাম যে আলো বাতাসের ক্ষেত্রে হচ্ছে কি শান্তিপূর্ণভাবে, তারপর হচ্ছে অধিকার হিসেবে বাধা বিপত্তি ছাড়া 20 বছর বা 60 বছর যাবত ব্যবহার করবে, এবং একই সেম একই পথ বা জলস্রোত অথবা পানি ব্যবহারের ক্ষেত্রে সুখাধিকার অর্জনের ক্ষেত্রে দেখলাম যে ব্যক্তি সুখাধিকারের অধিকার দাবি করে সে এটা প্রকাশ্যে দাবি করবে, শান্তিপূর্ণভাবে দাবি করবে এবং কোনো প্রকারের বাধা বিপত্তি ছাড়া 20 বছর যাবত যদি কোনো প্রাইভেট প্রপার্টি হয় তবে সেই প্রপার্টিতে সে ভোগ দখল করছে এটা প্রমাণ করবে, এবং যদি 60 বছর হয় তাহলে সরকারি সম্পত্তির ক্ষেত্রে 60 বছর সেইভাবে ব্যবহার করছে সেটা প্রমাণ করবে। এখন যদি কোনো ব্যক্তি সেটাকে তার সুখাধিকার, যে ব্যক্তির সম্পত্তি সে যদি বাধা প্রদান করে তাহলে কি করবে? তো মোকদ্দমা দায়ের করতে হবে সুখাধিকার বাধা প্রদানের 2 বছরের মধ্যে, এটাই বলছে 26 ধারায়। তো তামাদি আইনের 26 ধারায় বলছে কি, সুখাধিকার দাবি করে দায়েরকৃত মোকদ্দমা বাদীকে প্রমাণ করতে হবে যে মোকদ্দমা দায়ের করার পূর্ববর্তী 2 বছর আগে উক্ত সম্পত্তিতে সে বাধাহীনভাবে 20 বছর ভোগ করছে। অর্থাৎ সুখাধিকার মোকদ্দমা দায়ের করার পূর্ববর্তী 2 বছর আগে 20 বছর শেষ হতে হবে। যেদিন বাধা দিছে এর আগে 20 বছর সে শান্তিপূর্ণভাবে ব্যবহার করছে কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া, এবং যেদিন বাধা দিছে এর থেকে 2 বছরের মধ্যে তার হচ্ছে তামাদির মেয়াদ, যে হচ্ছে একটা মোকদ্দমা দায়ের করা ইজমেন্টের রাইট হিসেবে সুখাধিকার হিসেবে দেওয়ানি মোকদ্দমা দায়ের করার তামাদি শুরু হবে যেদিন বাধা দিছে সেদিন থেকে 2 বছর পর্যন্ত। তো 2 বছর যেদিন বাধা দিছে এর আগে হচ্ছে সে 20 বছর যাবৎ শান্তিপূর্ণভাবে কোনো প্রকারের বাধা বিপত্তিহীন ভাবে প্রকাশ্যে ব্যবহার করছে সেই সম্পত্তিটা, এটা প্রমাণ করতে হবে। আর যদি সেটা সরকারি সম্পত্তি হয় তবে সেটা প্রমাণ করতে হবে যে সে কোনো প্রকারের বাধা বিপত্তি ছাড়া শান্তিপূর্ণভাবে 60 বছর যাবৎ ধরে ব্যবহার করছে।
এখন আমরা দেখব 28 ধারা, সাক্ষ্য আইনের 28 ধারায় বলছে কি সম্পত্তিতে অধিকারের বিলুপ্তি। হ্যাঁ, Extinguishment of right to property. 28 ধারায় বলছে কি যে কোনো সম্পত্তিতে দখল উদ্ধারের জন্য মোকদ্দমা দায়েরের যে তামাদির মেয়াদ আইনে উল্লেখ করা আছে তা উত্তীর্ণ হওয়ার পর সেই সম্পত্তিতে বাদীর অধিকার বিলুপ্ত হবে। মানে কোনো সম্পত্তিতে দখল উদ্ধার, একটা সম্পত্তি আপনার কাছ থেকে দখল করে নিয়ে গেছে, বেদখল করছে আপনাকে, তো এই দখল উদ্ধারের জন্য যে তামাদির মেয়াদ আছে ওই তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যদি আপনি সেই সম্পত্তির অধিকার দাবি করেন, তবে আপনার এখানে সেই সম্পত্তিতে আপনার অধিকার বিলুপ্ত হয়েছে বলে ঘোষণা করবে তামাদি আইনের ধারা 28 অনুসারে। ঠিক আছে, সম্পত্তিতে অধিকার যেভাবে বিলুপ্ত হয় চলেন সেটা আমরা দেখি। তামাদি আইনের 28 ধারায় সম্পত্তিতে অধিকার বিলুপ্তি নিয়ে আলোচনা করা হয়েছে। 28 ধারায় বলা হয়েছে কোনো সম্পত্তির দখল প্রাপ্তির জন্য মামলা দায়ের করার বা মোকদ্দমা দায়ের করার বিষয়ে তামাদি আইনে যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে তা উত্তীর্ণ হওয়ার পরে উক্ত সম্পত্তিতে বাদীর অধিকার বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ আহ, আপনার যদি সম্পত্তি আপনাকে কোনো ব্যক্তি যদি সম্পত্তি থেকে আপনাকে বেদখল করে, তবে সেই সম্পত্তি থেকে বেদখল করার 12 বছরের মধ্যে আপনার মামলা সম্পত্তি পুনরুদ্ধারের, দখল পুনরুদ্ধারের মামলা মোকদ্দমা দায়ের করতে হবে। সেটা বলা হয়েছে আমাদের তামাদি আইনের 142 অনুচ্ছেদ। 142 অনুচ্ছেদে যে 12 বছরের তামাদির মেয়াদ আপনাকে দিছে, আপনি যদি সেই 12 বছরের মধ্যে আপনার দখল পুনরুদ্ধার করতে না পারেন বা দখল পুনরুদ্ধারের মামলা না করেন, তবে আদালত ধরে নিবে বা আপনাকে ঘোষণা করে দিবে যে আপনার সেই সম্পত্তিতে আপনার অধিকার বিলুপ্ত হয়ে গেছে। ঠিক আছে। তো এখানে যে বিষয়টা এমসিকিউর জন্য মনে রাখবেন, যেহেতু 28 ধারা সম্পত্তিতে প্রকৃত মালিকের মালিকানা বিলুপ্ত করে এবং দখলদারের স্বত্ব সৃষ্টি করে, সেহেতু 28 ধারা বিধানটি একটি তত্ত্বগত আইন। মানে আপনার যেই অধিকার ছিল আপনাকে যে বেদখল করে নিছে, বেদখল করার 12 বছরের মধ্যে যখন আপনি আর এই সেই সম্পত্তি জন্য মোকদ্দমা দায়ের করেন নাই, তখন 12 বছর পরে যখন মোকদ্দমা দায়ের করবেন তখন তো বলিয়ে দিবে যে আপনার সেই সম্পত্তিতে অধিকার বিলুপ্ত হয়েছে। তখন যে ব্যক্তি দখলে আছে 12 বছর ধরে, সেই ব্যক্তি সেই সম্পত্তির মালিকানা হিসাবে সে দাবি করতে পারবে। আজকের আলোচনা এতটুকুই। আমরা পরবর্তী লেকচারে দেখব তামাদি আইনের যে শেষ ধারাটা আছে, ধারা 29, সেই ধারা সম্পর্কে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।